Hello বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা ক্লাস সেভেন ও এইটে পড়ছো, তোমাদের অনেক স্কুলে প্রাণীকোষ নিয়ে প্রজেক্ট করতে বলেছে, তো কিভাবে করবে চলো তোমাদের বলে দিই। তো ভূমিকা পাঠে তোমরা প্রথমে প্রাণীকোষ বলে হেডিং করবে, তারপর ভূমিকা পাঠে তোমরা কি লিখবে, কোষ হলো জীবদেহের গঠন ও কাজের একক। ইট দিয়ে যেমন ইমারত তৈরি হয় তেমনি কোষ আমাদের দেহ গঠন করে। যে কোষ প্রাণীদেহ গঠন করে তাকে প্রাণীকোষ বলে। তারপর লিখবে একটি প্রাণীকোষের গঠন প্লাজমা ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া এবং রাইবোজোমগুলির মতো অনেকগুলি জিনিস নিয়ে গঠিত এবং সকলের নিজস্ব কাজ রয়েছে। সাধারণ ইউক্যারিওটিক কোষগুলি একটি প্লাজমা ঝিল্লি দ্বারা বেষ্টিত থাকে এবং ঝিল্লির সাথে আবদ্ধ অর্গানেল এবং নিউক্লিয়াস ধারণ করে। তারপর তোমরা প্রাণীকোষের কিছু গুরুত্বপূর্ণ কাজ বলে হেডিং করে লিখবে। প্রাণীর দেহকে তার গঠন প্রদান করা। দু নম্বর লিখবে শক্তিতে রূপান্তরিত করার জন্য পুষ্টি শোষণ করা এবং তিন নম্বর লিখবে প্রাণীদের নড়াচড়া করতে সহায়তা করা। তারা একটি জীবের সমস্ত বংশগত উপাদান ধারণ করে এবং নিজেদের কপি তৈরি করতে পারে। তারপর তোমরা প্রাণীকোষের এই চিত্রটি দিয়ে দেবে, ভালো করে দেখো। তারপর তোমরা লিখবে এরকম একটি প্রাণীকোষের গঠনে কি কি দেখা যায় বলে তোমরা যা যা লেখা আছে এই সম্পূর্ণগুলো লিখে দেবে। কোষ পর্দা, সাইটোপ্লাজম, এখান থেকে দেখে দেখে তোমরা লিখবে। তো তোমরা এইভাবে প্রজেক্টটা করো। আরও অন্যান্য কি কি প্রজেক্ট দিয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, সেই সমস্ত প্রজেক্টগুলিও আমি তোমাদের বলে দেবো। এই প্রজেক্টটা তোমাদের যে যে স্কুলে দিয়েছে তোমরা অবশ্যই অন্যান্য বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। আরও অন্যান্য বিষয়ের ভিডিও পেতে এবং অন্যান্য সামার প্রজেক্টগুলি দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও অন্যান্য অনেক সামার প্রজেক্ট রয়েছে, তোমরা যদি সেগুলি দেখে না থাকো অবশ্যই দেখে নিও। আজকের ভিডিও এই পর্যন্তই।